আসসালামু আলাইকুম। এখন ঘরে বসেই তৈরি করতে পারেন এইরকম একটি মজাদার বাটারবোন। আজ আমি দেখাবো কিভাবে ঘরে বসেই একদম বেকারির মতো নরম মজাদার বাটারবোন তৈরি করা যায়। চলুন শুরু করা যাক আজকের মজাদার বাটারবোনরেসিপি। প্রথমেই আমরা দুটি ডিম ভেঙে নেব। এবার আমরা চিনি গুঁড়ো নিয়ে নেব 1 কাপ। আপনারা কে কতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন। এবার ইস্ট দিয়ে দেব 1 চামচ, তারপরে বেকিং পাউডার দিয়ে দেব 1 চামচ, তেল দিয়ে দেব 2 চামচ পরিমাণ। এবার একটি বড় পাত্রে উপকরণগুলোকে নিয়ে একটু লবণ দিয়ে দেব, কুসুম গরম দুধ দিয়ে দেব 2 কাপ, গুঁড়া দুধ দিয়ে দেব 1 প্যাকেট, ময়দা দিয়ে দেব 2 কাপ। এবার সব উপকরণগুলোকে আমরা একসাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব এবং ডোটাকে আমরা ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। এবার 1 ঘন্টা পরে ফিরে এসে দেখুন আমাদের ডোটি কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমরা আরেকটু ভালো করে মথে নিয়ে এবার এটাকে লম্বা করে দড়ির মতো করে বানিয়ে নেব এবং এভাবে দুই দিক থেকে প্যাচ দিয়ে দিয়ে আমরা এইভাবে বাটার বোনগুলোকে তৈরি করে নেব। আপনারা ভালো করে দেখুন, দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সেম পদ্ধতিতে আপনারাও বাটার বোনগুলোকে তৈরি করে নেবেন। 40 মিনিটের জন্য আবারও আমরা রেস্টে রেখে দেব। এবার 40 মিনিট পরে আমরা বাটার বোনগুলোর গায়ে একটা সুন্দর ব্রাউন কালার আসার জন্য একটু ডিমের কুসুম লাগিয়ে দেব, যাতে কালারটা অনেক সুন্দর আসে। এবার কিছু তিল আমরা এর উপর দিয়ে ছড়িয়ে দেব। আপনারা যদি না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার 180 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 35 মিনিটের জন্য আমরা বাটার বোনগুলোকে বেক করে নেব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমাদের বাটার বোনগুলো। এবার আমরা এর ভিতরে আমাদের ঘরের তৈরি হুইপড ক্রিম দিয়ে তৈরি করা মাখন লাগিয়ে নেব এগুলোর ভিতরে। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এভাবে আমরা সবগুলোর ভিতরে এই ক্রিমটি ভরে নেব। প্রতিটাতে ভালো করে ক্রিমটা লাগিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার সফট ও পারফেক্ট বাটার বোনগুলো। এই ছিল আজকের রেসিপিটি। আপনারা যদি রেসিপিটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালোই থাকবেন। আল্লাহ হাফেজ।